নমস্কার, আমি মাম্পি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ বিকেল থেকেই ব্লগটি শুরু করছি। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। যদি ব্লগটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর ঘড়ির কাঁটার সময় এখন ওই বিকেল সাড়ে চারটের মতো বাজে। দুপুরবেলা রেস্ট নিতে নিতে আজকে একটু চোখটা লেগে গেছিলো, তাই অল্প একটু ঘুমিয়ে নিয়েছি। আর ঘুম থেকে উঠে এই যে সেদিন যে বোতলটা কেটে রেখেছিলাম গাছ লাগাবো, আর গাছ তো বিকেলের দিকে, সন্ধ্যের দিকে বা রাতের দিকেই লাগানোটা ভালো, সকালবেলাও ভালো গাছ লাগানো, কিন্তু অত সকালে তো আর ঘুম থেকে উঠি না, তাই যে বিকেলবেলা গাছটা লাগিয়ে দিলাম। আর এটা হলো ওই ওয়ান্ডারিং জিও, আমার একটা ছোট্ট ডাল থেকে অনেকটা পরিমাণে হয়েছিল, ওখান থেকে কেটে কেটে আবার লাগিয়ে দিলাম। তো গাছ লাগানোর পরে হাত পা চোখ মুখ একটু ধুলাম, তারপরে এই যে জামা কাপড় এনেছিলাম ছাদ থেকে, সেই জামা কাপড়গুলো রেখেই দিয়েছিলাম, কারণ এত রোদ্দুরের তাপ, জামা কাপড়গুলো পুরো গরম হয়েছিল। যদিও গরম জামা কাপড় রেখে দিলে ভালোই ভাঁজ করে, কিন্তু যখন পরি না তখন ওই বড্ড গরম ফিল হবে, ওই জন্য একটু আগলা মতো রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। আর বাবু স্কুল ড্রেসটাও আজকে কেচে দিয়েছিলাম, ওই এত গরমের কারণে না ওই রেগুলার কাঁচা জামা কাপড়ই পরাই আমি, দুটো সেট রয়েছে অল্টার করে করে পরিয়ে দিই। তো এবার ভাঁজ করে ওরগুলো ওর ঘরে রেখে আসলাম, আর এবারে আমার নাইটিগুলো ওয়ার্ড্রপের মধ্যে রেখে দিলাম। এখন সন্ধেটা দিয়ে নেব, চলুন। আর তার আগে গোপাল সোনাকে সেবা দেবো। গোপাল সোনাকে আজকে ওই নকুলদানাই দেবো, কারণ দুপুরবেলাতে মিষ্টি ভোগ দিয়েছিলাম, আর এখন ওই জন্য একটু নকুলদানাই সেবা দেবো। তো গোপাল সোনাকে একটু দোল দিয়ে দিলাম। আর এবারে ধুনুচি ধরাবো। আমার হাজব্যান্ডকে বললাম যে ছাদের উপরে ছিবড়েগুলো রোদ্দুরে দিয়েছিলাম, একটু এনে দাও। তো ছিবড়েগুলো এনে আমার হাজব্যান্ড একটু ধরিয়ে দিল ধুনুচিটা, দূরে এই দিকটাতে ধরিয়ে দিল, কারণ এত ধোয়া হয় যে চোখ জ্বালা করে। সোনালি সাহা নামে একটি বোন কমেন্ট করেছে, খুব মিষ্টি লাগলো তোমাকে, অনেক ভালোবাসা রইলো। Thank you so much Sonali. Srabanti blog comment করেছে, অনেক ভালোবাসা দিয়ে ব্লগটি দেখা শুরু করলাম, অনেক ভালোবাসা। Thank you so much Srabanti, তোমাকে, তুমি অনেক ভালো থেকো।
সন্ধে দিয়ে নিচের ঘরে এসেছি আর চা বানিয়ে নিয়েছি নিজের জন্য এক কাপ। আমার হাজব্যান্ডের একটা মিটিং ছিল আজকে অফিসে, তো সেখান থেকে পরোটা দিয়েছে, তরকারি দিয়েছিল, মিষ্টি দিয়েছিল। আমার জন্য একটা পরোটা রেখেছিল আর বাবা আর ছেলেতে খেয়েছে দুটো। তো আমি ওই পরোটা দিয়ে চা দিয়ে খেলাম। আসলে পরোটাটা এত সুন্দর ছিল, খুব টেস্টি ছিল। তো খেতে খেতে আবার অর্ধেকটা খেয়ে ছেলেকে দিয়েছিলাম অর্ধেকটা। আর খাওয়া দাওয়া শেষ করে বাসনগুলো মেজেছি। আর আজকে না একটু তালের বড়া করব। ওই জন্মাষ্টমীর দিনকে তালের কিছুটা পাল্প বেঁচে গেছিলো, রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সেটা দিয়ে আমি সুজি ভিজিয়ে দিয়েছিলাম দুপুরবেলা। তো আমি ওই ব্যাটারটা, তালের বড়ার ব্যাটারটা গুলে রেখে দিলাম। যদি এক ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে যদি মেখে রাখা যায় তাহলে বড়াগুলো খুব নরম হয় আর ফ্লাফি হয়, ফুলে ওঠে, খুব ভালো লাগে খেতে। তো ওই জন্য সেট হওয়ার জন্য ব্যাটারটা রেখে দিয়ে আমি এই যে নিচের ঘরের বেডশিটটাকে না চেঞ্জ করে দিলাম। যেটা ছিল সেটাকে কাচতে দিয়েছি, আর বালিশের কভারটা আগের দিনই কেচে দিয়েছিলাম, আর বালিশটাও রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিয়েছি। এবারে চাদরটা ভালো করে পেতে নিলাম টান টান করে। আর এই ঘরের বিছানাতে না তোষক নেই, ওই আমার পুরনো অনেক দিনের দুখানা লেপ ছিল, এখন তো আর লেপ গায়ে দেওয়া হয় না, ভালো লাগে না, বড্ড বোঝা বোঝা মনে হয়, ব্ল্যাঙ্কেটে হয়ে যায়। তো ওই লেপ দুটো কি করব, আমি এই বিছানার নিচে মানে বিছানাটাতে বেডটাতে পেতে দিয়েছি। তো ভাবছি কি এবারে শীতে ওই লেপ দুটোকে ভেঙে আর একটু তুলো দিয়ে একটা তোষকের মতো বানিয়ে নেব। তো ওই জন্য আর লেপ দুটোকে তুলে রোদ্দুরে দিলাম না, পাতা হয়ে গেছে। আর এবারে কতগুলো জিনিস দরকার ছিল, মাস শেষ হতে হতেই ওই গ্রসারি কিছু উনিশ বিশ হয়ে যায়, এটা ফুরিয়ে যায় ওটা ফুরিয়ে যায়। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে টুকিটাকি কিছু এনো, খুব বেশি এনো না, কারণ আমি তো মাসের বাজার করবোই, আর কটা দিন পরেই তো মাসের বাজার করতে হবে। তো এই যে আমার ময়দা শেষ হয়ে গেছিলো, একটু জিরে শেষ হয়ে গেছিলো, ভিম জেলটা শেষ হয়ে গেছিলো, আর ডাল আনতে বলেছিলাম মুগ ডাল, ওই সোনা মুগের ডাল আবার হাফ কিলো প্যাকেট এনেছে। তো এগুলোকে একটু গুছিয়ে রাখলাম, ব্ল্যাক পেপার, জিরের গুঁড়ো, এগুলো সব কিছু। আর সাথে ওই সিঙ্গাপুরি কলা উঠেছিল বাজারে, সেখান থেকে আবার কতগুলো বানানা এনেছে, আর গুছিয়ে রেখে দিলাম এগুলো। আর এত পিঁপড়ে বন্ধু, কি বলি, পিঁপড়ের জ্বালায় আমি আর পারছি না। সমস্ত জিনিসপত্রগুলো ফুটো করে দেয় প্যাকেটগুলো, আর পিঁপড়ে লেগে যায়। ডিপ ফ্রিজে আর ফ্রিজে কত রাখবো ভর্তি করে, মানে ফ্রিজও পুরো ভর্তি হয়ে গেছে। তো রেখে দিলাম। আর এই যে বাঙালি তো ফ্রিজের ওপরে মাথার ওপরে জিনিসপত্র না থাকলে হবেই না। আর এবার ব্যাগটাকে গুটিয়ে রেখে দেবো। এই ব্যাগটা আমার হাজব্যান্ড সবসময় প্যান্টের পকেটে করে নিয়ে যায়, তো এই ব্যাগটা হাতছাড়া করা যাবে না, যদি পকেটে না রাখি তাহলে একদম চিল্লানি দেবে।
এখন রাত্রিরের দিকে এত পরিমাণে লাইটের পোকাগুলো বেশি হচ্ছে, বারো মাসই আমার বাড়িতে খুব পোকা হয়, আর এখন প্রচণ্ড পরিমাণে পোকা, তো সমস্ত লাইট অফ করে রাখতে হয়, কিচ্ছু করার থাকে না। তো এই যে প্যান্টের পকেটে রেখে দিলাম। আর আমার হাজব্যান্ডের জামা কাপড় খুলে রাখার জায়গা হলো এই নিচের ঘরের বিছানাটা। এর ওপরে যত ঘেমে যাক না কেন সমস্ত জামা কাপড়গুলো এখানেই খুলে রাখবে, আমি সরিয়েও সারতে পারবো না, এখানে না রাখলে প্রচণ্ড পরিমাণে রেগে বেগে যাবে। তো তালবড়াগুলো ভাজতে শুরু করে দিলাম এবারে। আর এখন ঘড়ির কাঁটা অনেকটাই বেজে গেছে, রাত্রির হয়ে গেছে অনেকটাই, প্রায় নটা সোয়া নটার মতো বাজে। তো বড়াটা ভেজে নেব, আর এদিকে ভাতটাকেও চাপিয়ে দেবো, কারণ ছেলের আমার পড়া ছিল, ও পড়তে গেছিলো, পড়ে চলে এসেছে। আর যেহেতু পরীক্ষাও চলছে সেহেতু অনেক রাত অবধি ওকে আর জাগতে বলি না, ওই বারোটা সাড়ে বারোটার মধ্যে ঘুমিয়ে যেতে বলি। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু পড়াশোনা করে তারপরে ঘুমিয়ে যেতে বলি। তো সেই জন্য আমি এদিকে পাশে ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে অল্প করেই ভাত করবো, যেহেতু তাল বড়া করছি, ওই হাতে হাতে তো খাবেই দুটো চারটে করে, তো পেটটা এতেও অনেকটা ভরে যাবে। আর ভাত আর কই খাবে, ওই দুই তিন গাল হয়তো মতো খাবে, তো ওই জন্য অল্প করেই ভাত বসিয়েছি। আর এখন আমি বানাবো আমার নিজের জন্য একটা ফেস প্যাক। এটা একটা জাদুকরি ফেস প্যাক বলতে পারো, ভীষণ উপকার স্কিনের জন্য। আজকের তালের বড়াগুলো খুব ভালো খেতে হয়েছিল, ভীষণ সফট হয়েছিল আর খেতেও না দুর্দান্ত হয়েছিল। তো চলুন এবারে আমি বলি এই ফেস প্যাকটা আমি কেন ইউজ করি স্কিনের জন্য আর কিভাবে বানাই। এটা হচ্ছে ওই যে তিসি হয় না, সেই তিসিটাকে ভিজিয়ে রেখেছিলাম আর তারপরে সেটাকে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, সঙ্গে একটু রাইস ফ্লোর দিয়েছি, সেটাকেও ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। আর এইবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম, সেটাকে ছেঁকে নিলাম। যেহেতু দানা দানা থাকলে একটু অসুবিধা লাগে, তো দানা থাকলেও কোনো চাপ নেই, দেওয়া যেতেই পারে। তো আমি এটাকে ছেঁকে নিলাম। আর একটু পাতলা হয়ে গেছে আজকের আমার এই ফেস প্যাকটা, একটু ঘন হলে বেশি ভালো হয়। সঙ্গে এর মধ্যে এক পিঞ্চ মতো হলুদ গুঁড়ো অ্যাড করেছি আর একটুখানি মধু অ্যাড করলাম, করে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটা এবার মুখের মধ্যে অ্যাপ্লাই করব, কিছুক্ষণ রেখে তারপরে জল দিয়ে ধুয়ে ফেলবো। তো এটা হলো রাত্রিবেলা, অনেকটাই বাজে, তখন ওই সাড়ে বারোটার মতো বাজে। আমি ফেস প্যাক অ্যাপ্লাই করে নিয়েছি আর আমার সমস্ত ঘরের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো এবারে একটু স্নান করব। আর বলি এই ফেস প্যাকটা হচ্ছে অ্যান্টি রিঙ্কেল ফেস প্যাক, ভীষণ গ্লো করে স্কিন আর রিঙ্কেল আসতে দেয় না, ভীষণ উপকারী। তবে চলো বন্ধু, আজ এখান থেকে ভিডিওটি শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার দেখা হবে। বা বাই।